পাহাড়ে যদি আপনার একটি আপনজনের বাড়ি থাকতো, যেখানে আন্তরিকতা ও আপ্যায়নের কোনো কমতি থাকতো না, যে বাড়ির ছাদে বসে সামনের নীল পাহাড়ের কোলে কাঞ্চনজঙ্ঘার অপার সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখা যেত, অথবা কাছের পাইন বনের রাস্তা দিয়ে হেঁটে আসা যেত বহুদূর।
বং টোটো কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগত। আমি রয়েছি কালিম্পংয়ের ব্রিক হাউস এই হোমস্টেতে। লোকেশান ওয়াইজ এই হোমস্টেটি কিন্তু অন্য আর পাঁচটা হোমস্টে থেকে একটু আলাদা। কারণ প্রথমত এই হোমস্টেটি kalimpong মেন মার্কেটের এতটা কাছাকাছি হওয়া সত্ত্বেও মার্কেটের কোলাহল কিন্তু এই পর্যন্ত এসে পৌঁছায় না। আবার এই হোমস্টেতে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু হাঁটা পথেই মেন মার্কেটটি দেখে নিতে পারেন। দ্বিতীয়ত এই হোমস্টেতে থাকার আর একটা সুবিধা হলো, এখানে যদি আপনারা থাকেন হাঁটা পথে কালিম্পংয়ের কিছু লোকাল সাইট সিন করে নিতে পারেন, যেমন রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত Gauripur house, Morgan house, pine view nursery, golf club. এই জায়গাগুলো যদি আপনারা সাইট সিন করেন তাহলে কিন্তু গাড়ি ভাড়া করে দরকার নেই, এখান থেকে থাকলে আপনারা হাঁটা পথেই সাইট সিনগুলো করে নিতে পারেন। এবার বলি এই হোমস্টের সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। রুম কেমন রয়েছে, রুম রেট কেমন রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা কী রয়েছে, সবটাই দেখাবো। তার আগে বলি কিভাবে আমি এখানে এসেছিলাম।
হাওড়া থেকে 15961 কামরূপ এক্সপ্রেস ধরে আমি প্রথমে এসেছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশন, যার হাওড়া থেকে ছাড়ার টাইম সন্ধ্যা 6:30 আর এনজিপি পৌঁছানোর সময় ভোর 5:30। এনজিপি থেকে প্রথমেই আমি যাব kalimpong. তবে আমি কিন্তু এখান থেকে রিজার্ভ কার করব না, আমি শেয়ার গাড়িতে যাব। শেয়ার গাড়িতে kalimpong যাওয়ার জন্য আপনাকে এনজিপি থেকে চলে আসতে হবে পানি ট্যাঙ্কি মোড়।
এনজিপি স্টেশন থেকে নেমে একটু এগিয়ে আসলেই বাঁদিকে কিন্তু এই ম্যাজিক ভ্যান বা অটো পেয়ে যাবেন পানি ট্যাঙ্কি মোড়ে যাওয়ার জন্য। ভাড়া নেয় 40 টাকা।
পানি ট্যাঙ্কি মোড়ে আসলে কালিম্পংয়ে যাওয়ার এরকম পরপর শেয়ার গাড়ি পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে আমি একটি শেয়ার গাড়ির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে kalimpong পর্যন্ত ভাড়া নেয় 200 টাকা, সময় লাগে 2 ঘন্টা একটু বেশি। সেবক রোড দিয়ে যাওয়ার সময় কিছুদিন আগের বন্যার ভয়াবহ দৃশ্য কিন্তু এখনও দেখা যায়।
চলে এলাম kalimpong. kalimpong বাস স্ট্যান্ডে থেকে কিন্তু আপনারা ব্রিক্স হাউসে যাওয়ার জন্য রিজার্ভ ছোটো অমনি কারও পেয়ে যাবেন, 200 টাকা করে নেয়। আমি কিন্তু রিজার্ভ কার করবো না, আমি চলে এসেছি পাশেই ডিএস গুরুং রোড, একদম পাশেই, বাস স্ট্যান্ডের পাশেই। এখান থেকে কিন্তু পরপর ছোটো কার পাওয়া যায়, অমনি কার শেয়ারে যায়, 40 টাকা করে ভাড়া নেয়। গিয়ে নামতে হবে হিলটপ মোড়ে, ভাড়া নেয় 40 টাকা, সময় লাগে 7 থেকে 10 মিনিটের মতো।
बस्न प्रब्लम भइरहेको छ होइन, एक दिन आयो 2 दिन बस्यो।
শেয়ারে আমরা এসে পৌঁছলাম এই মোড়টায়। এই পর্যন্ত ভাড়া নিল 40 টাকা। এখানে এসে এই ডান দিকটা দিয়ে কিন্তু একটু উপরে উঠে যেতে হবে, আর এই দিকটায় চলে গেছে মর্গ্যান হাউস, গলফ ক্লাব, সব এই দিকটায়। শান্ত নিরিবিলি রাস্তা, হেঁটে উঠতে বেশ ভালোই লাগবে। কিন্তু এই হচ্ছে ব্রিক হাউস।
অসাধারণ একটি ছাদ রয়েছে, আমি সবটাই দেখাবো। আর একটা কথা বলে দিই, আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন তাহলে কিন্তু কার পার্কিংয়ের এখানে জায়গা রয়েছে একদম হোমস্টের নিচেই, কোনো অসুবিধা নেই। পাশ থেকে উঠে গেছে সিঁড়ি, এখান থেকে একটু উঠে যেতে হবে। এখানে আসলে দেখুন ছোট্ট করে একটি জায়গা রয়েছে, এখানে গার্ডেন টাইপের করা হয়েছে। এখানে রয়েছে একটি সিটিং এরিয়া, সোফা রয়েছে, সেন্টার টেবিল রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন টাইপের বই, আপনারা যদি বই পড়ার অভ্যাস থাকে আপনারা এখানে বই পড়তে পারেন। এদিকটা দিয়ে উঠে গেলেই ডাইনিং স্পেস। আর রুমটা আগে দেখিয়ে নিই। এনাদের যে রুমগুলো রয়েছে একদম ব্যালকনি সহ রুম, অপূর্ব অপূর্ব রুম, আমি দেখাচ্ছি, দেখুন একবার। আহা, নীল আকাশ, পাহাড়ের সারি, আর দূরে কাঞ্চনজঙ্ঘা, অপূর্ব অপূর্ব। এরকম কমন একটি ব্যালকনি রয়েছে টানা, প্রত্যেকটি রুমের সামনে এরকম বসার জায়গা রয়েছে। এখানে কিন্তু পরপর তিনটি রুম রয়েছে। কি অপূর্ব লাক্সারিয়াস রুম। এখানে একটি রয়েছে, পাশে একটি, আর ওপাশে রয়েছে একটি।
আপনাদের রুম ট্যুর করাবো, তার আগে রুমের বাইরে থেকে অর্থাৎ ব্যালকনি থেকে সামনের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি।
প্রথমেই দেখিয়ে দিই আমি যে রুমটিতে রয়েছি সেটি। ঢুকতেই দুটো বেতের মোড়া রয়েছে। এদিকে রয়েছে বেশ বড় সাইজের একটি খাট, তিনজন অনায়াসে থাকতে পারবে। Welcome Kits হিসেবে দিয়েছে ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, সাবান, রয়েছে টাওয়েল, ব্ল্যাঙ্কেট। রুমের স্পেসটা একটু দেখাই, বেশ বড় কিন্তু রুমটি। এদিকে রয়েছে আলমারি, মিরর রয়েছে, টিভি রয়েছে। ওপরটা কিন্তু ওপরে রয়েছে লাইট। ওয়ালটা কিন্তু বেশ পরিষ্কার।
এখানে রয়েছে একটি সেন্টার টেবিল, মাথার কাছে রয়েছে প্লাগ পয়েন্ট। আর সব থেকে ইউএসপি হচ্ছে এই রুমের এই উইন্ডো, বিশাল বড় একটি উইন্ডো রয়েছে। আর উইন্ডো থেকে ভিউটা আমি দেখাচ্ছি, দেখুন শুধু। তার আগে একটু দেখাই, এখানে রয়েছে ইলেকট্রিক কেটলি রয়েছে, জাগ রয়েছে, আর এদিকেও কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে। এবার দেখাচ্ছি এই রুম থেকে ভিউটা, অপূর্ব অপূর্ব। আহা হা, অ্যামেজিং অ্যামেজিং। এই রুমটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু ফ্যানও রয়েছে। জানি না মানে ফ্যানের প্রয়োজন হয় কি না, তবুও কিন্তু রয়েছে এখানে। বাথরুমটা এবার একটু দেখিয়ে দিই। কোমোট রয়েছে, এদিকে রয়েছে বেসিন। বেসিনেও কিন্তু আপনারা ঠান্ডা এবং গরম জলের সোর্স পাবেন। এখানে একটি মিরর রয়েছে, গিজার আছে, এক্সস্ট আছে, এদিকে রয়েছে হ্যাঙ্গার। ঝকঝকে তকতকে একদম কিন্তু বাথরুমটা।
এখানে 2 থেকে 3 জন থাকতে পারবেন। ফুডিং লজিং সহ পার হেড পার ডে 1500 টাকা।
আমাদের এই রুম থেকে বেরোলেই কিন্তু পরপর আরও দুটো রুম রয়েছে। এদিকে একটি রুম রয়েছে আর ওই পাশে আরেকটা রুম রয়েছে। এই রুমটি ক্লিন হচ্ছে, আমি দেখাচ্ছি। এবার দেখে নেব মাঝে যে ঘরটি ছিল আর কি, ক্লিন হচ্ছিল একটু আগে, সেটি। দুটো কিং সাইজের খাট রয়েছে, মোটামুটি 5 জনের মতো এখানে অ্যাকোমোডেশন। আর এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, টাওয়েল রয়েছে, টিভি রয়েছে, এদিকে রয়েছে আলমারি, মিরর রয়েছে এখানে, একটি রয়েছে সেন্টার টেবিল, ওদিকে ডাস্টবিন রয়েছে। আর এখানে টাওয়েলের সাথে রয়েছে welcome Kits. প্রত্যেকটা রুমে কিন্তু welcome Kits থাকে আর কি। এই রুমটি একটু বড়, এই রুমটি কিন্তু মোটামুটি 5 থেকে 6 জনের মতো থাকার স্পেস রয়েছে। প্রত্যেকটি রুমের মতোই এখানেও ইলেকট্রিক কেটলি রয়েছে, গ্লাস, জগ, একদম ঝকঝকে তকতকে প্রত্যেকটি রুম। এখানে রয়েছে লাইট। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে একদম আপনার চোখের সামনে।
এই রুমেও কিন্তু থাকা খাওয়া খরচ 1500 টাকা পার হেড পার ডে।
বাথরুমটাও একবার দেখিয়ে দিই, প্রত্যেকটা রুমের মতো একই রকম মিরর রয়েছে, বেসিন রয়েছে, এদিকে রয়েছে গিজার, শাওয়ার, কোমোট রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন মগ, বালতি, আর এখানে কিন্তু গিজারের মতোই এখানে গিজারের সাথে অ্যাটাচ করা বেসিনেও কিন্তু গরম জল এবং ঠান্ডা জলের সোর্স পাবেন। এখানে কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, হাই স্পিড ওয়াইফাই রয়েছে। ব্রিক হাউস হোমস্টের অপূর্ব একটি ছাদ রয়েছে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার মারাত্মক ভিউ পাওয়া যায়। চলুন দেখাই। এই হচ্ছে ব্রিক হাউসের ছাদ। এখানে রয়েছে কৃত্রিম ঘাসের চাঁদোয়া, আর এখানে দাঁড়ালে কিন্তু কাঞ্চনজঙ্ঘার সেই মনোমুগ্ধকর দৃশ্য আপনারা এখান থেকে দেখতে পাবেন। সত্যি এখানে থাকলে আর কোথাও যেতে লাগে না। এখানে বসার জায়গা রয়েছে, এখানে বসে আপনারা সারাটা দিন কাটিয়ে দিতে পারেন।
लागे नहीं कहीं ओ नजरिया लागे।
ব্রিক হাউস থেকে কাঞ্চনজঙ্ঘার এরকম তো দৃশ্য পাবেন। একটি জিনিস দেখাই, এটি কিন্তু নামচির মধ্যে পড়ছে। এই যে এই পাহাড়টা, এটা কিন্তু নামচি লাগোয়া একটি অংশ। আর একটা জিনিস দেখাই, এই ব্রিক হাউসের একদম সামনেই রয়েছে কিছু বাংলো প্যাটার্নের কিছু হাউস। এটি হচ্ছে ক্রুকুটি হাউস। এখানে কিন্তু Russian philosopher, Russian writer Helena রোরিচের actually property ছিল একসময়। এখানে দীর্ঘদিন তারা কাটিয়েছিলেন। আর এদিকে আরেকটি বাংলো রয়েছে, সেটি হচ্ছে আফগান প্রপার্টি। এখানে কিন্তু হাঁটা পথে আপনারা প্রচুর জায়গা আছে, মানে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আমি সবটাই দেখাবো। ব্রিক হাউসে আসলে আপনারা হোটেলের মতো পাবেন স্বাচ্ছন্দ্য, আর হোমস্টের মতো পাবেন আন্তরিকতা। আর সেই আন্তরিকতা আর স্বাচ্ছন্দ্যের মেলবন্ধনে আমরা কিন্তু লাঞ্চটা মানে ডাইনিং স্পেসে করিনি, আমরা নিয়ে একদমই চলে এসেছি ছাদে। সেই ছাদ অপূর্ব, এরকম দৃশ্যে দেখতে দেখতে লাঞ্চ করবো না তা তো হয় না। লাঞ্চে আমাদের দেওয়া হয়েছে ভাত, আলু ভাজি, স্যালাড রয়েছে। এখানে হচ্ছে ফুলকপি, আলু, ক্যাপসিকাম দিয়ে একটি সবজি, এগ কারি, আর রয়েছে ডাল।
খুব রিচ নয়, বেশ ভালো। পেয়ে গেছি ব্রিক হাউসের ওনার গীতা ম্যামকে। কম বেশি যে কোনো হোমস্টেতেই কিন্তু আন্তরিকতার ছোঁয়া থাকে, কিন্তু ব্রিক হাউসের এই গীতা ম্যামের সাথে পরিচয় হওয়ার পর গীতা ম্যামের যে আন্তরিকতা, এটা সত্যি একদম মানে অনেক দিন মনে থাকবে।
नमस्कार।
আপনার হোমস্টে সম্পর্কে যদি একটু কিছু বলেন।
ओके, हमारा होम स्टे kalimpong में लोकेटेड है और वो बाज़ार से 2 किलोमीटर के अंदर है और आपका गोल्फ ग्राउंड और दूरबीन मोनेस्ट्री सब वॉकेबल डिस्टेंस में है। और हमारे होम स्टे में टोटल 5 रूम्स हैं और 2 फैमिली रूम्स हैं और सब डबल बेडेड रूम्स हैं। और आपका खावा थाका ब्रेकफास्ट, लंच और डिनर करके हम 1500 पर हेड करते हैं। और अगर 5 साल से बिलो का बच्चा है तो उन लोगों का फ्री है स्टे, पर अगर उससे अबव है तो हम 50% लेते हैं।
আচ্ছা,
और आप अगर सिर्फ रूम बेसिस पे आना चाहते हैं तो वो भी अलाउड है। हम ब्रेकफास्ट, बेड एंड ब्रेकफास्ट करते हैं और उसमें आपका ब्रेकफास्ट 2 जन के लिए और माउंटेन व्यू रूम 2500 होगा और फैमिली रूम 3 जन के लिए ब्रेकफास्ट और रहने के लिए 3000 होगा।
আপনাদের এই রুম রেটটা এটা কি ফিক্সড রুম রেট নাকি কখনো মানে সিজন অফ সিজন ওয়াইজ ওঠানামা করে এটা?
हम इतना सीज़न ऑफ सीज़न करके इतना वेरिएबल नहीं करते रूम रेट्स, क्योंकि देखिए सर्विस कॉस्टिंग होता है तो सर्विस हम जितना हो सके हम सोचते हैं कि सबसे बेस्ट सर्विस दें।
আরেকটা কথা, আপনাদের এখানে সিঙ্গেল পার্সন অ্যালাউড কি?
यस, सिंगल पर्सन अलाउड, पर उनको 1500 नहीं होगा। उनका रूम दे के, because you are giving them a big, मतलब पूरा डबल बेडेड रूम देते हैं तो 2000 से 2500 तक होता है, डिपेंडिंग अपॉन आपका नीड क्या है।
আপনাদের এখানে পেট অ্যালাউ আছে?
Pet, I am so sorry, हमारा भी 2 डॉग्स है तो बहुत मुश्किल होता है।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Okay, contact number 9832473598।
Thank you.
Thank you.
Lunch করার পর কিন্তু বেরিয়ে পড়েছি ব্রিক হাউস থেকে। যেটা বলছিলাম আপনাদের, এখানে থাকলে যে সাইট সিনগুলো করা যায় হাঁটা পথে, সেগুলো দেখতে। ব্রিক হাউসের ছাদ থেকে যেটা দেখাচ্ছিলাম ক্রুকুটি হাউস, সেই ক্রুকুটি হাউস কিন্তু এটি। এটা মানে প্রবেশ নিষিদ্ধ, বাইরে থেকেই দেখাচ্ছি।
মর্গান হাউসে যাওয়ার পথেই কিন্তু এই পাশের প্রচুর এরকম স্কোয়াশ গাছ রয়েছে, দেখতে পেলাম আর কি, স্কোয়াশ হয়ে রয়েছে। চলে এসেছি গলফ ক্লাব এবং মর্গান হাউস, মানে কালিম্পংয়ের যে বিখ্যাত দুটো জায়গা, সেখানে আমার পেছনে রয়েছে গলফ ক্লাব, আর গলফ ক্লাবের উল্টো দিকে কিন্তু মর্গান হাউস। চলে এলাম মর্গান হাউস, আর এই মর্গান হাউসের ঠিক অপোজিটেই কিন্তু গলফ ক্লাব। এই হচ্ছে গলফ ক্লাব যেটা দেখালাম আর কি। আধিভৌতিক অনুভূতি নিয়ে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু কালিম্পংয়ের সেই বিখ্যাত মর্গান হাউস কিন্তু আমার পেছনেই। এই মর্গান হাউসের কিন্তু মানে একটি ইতিহাস আছে। 1930 সালে এই মর্গান হাউস তৈরি হয়েছিল আর কি। বিখ্যাত পাট ব্যবসায়ী জর্জ মর্গান এবং এক নীলকর সাহেবের মেয়ের সাথে বিয়ে হয়েছিল কিন্তু এই মর্গান সাহেবের। আর আজও কিন্তু এটি রয়েছে এবং এখানে কিন্তু পর্যটকদের থাকার ব্যবস্থা রয়েছে। এটি এখন রাজ্য সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে। এখানে ছোট্ট করে একটি কথা বলি, দেখুন এখানে গাড়ি করে কিন্তু মর্গান হাউসে অ্যাকচুয়ালি সাইট সিন করতে এনারা এসেছেন, আর আমরা এসেছি কিন্তু হাঁটা পথে ব্রিক হাউস থেকে। মর্গান হাউস আর গলফ ক্লাব দেখে আসার পর এবার আমরা যাচ্ছি রবীন্দ্রনাথের বন্ধুর বাড়ি অ্যাকচুয়ালি এখানে গৌরীপুর হাউসে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই সেই গৌরীপুর হাউস।
রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কয়েকবার এখানে কিন্তু এসেছিলেন। তার ৮০তম জন্মদিন পালিত হয়েছিল কিন্তু এই বাড়িতেই। ওই দিনই তিনি তার নিজের লেখা কবিতা টেলিফোনের মাধ্যমে আবৃত্তি করেছিলেন, যা সম্প্রচারিত হয়েছিল আকাশবাণীতে। ফলে মুহূর্তে জুড়ে গিয়েছিল কলকাতা আর kalimpong। এই ইতিহাসের কথা এই বাড়িতে লাগানো একটি ফলকে স্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে।
একটি রুম দেখানোর চেষ্টা করছি, এটি ফায়ার প্লেস ছিল, এখন একদমই খালি। পাহাড়ে সন্ধ্যাটা কিন্তু ঝপ করে নেমে যায়। আর লাঞ্চ করার পর থেকে অ্যাকচুয়ালি বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলাম। এবার খুব তাড়াতাড়ি আমরা যাব হচ্ছে মার্কেটে, kalimpong মেন মার্কেটে ঘুরে তারপরে আমরা হোমস্টেতে ফিরব। সন্ধ্যার ব্রিক হাউস ব্যালকনি থেকে সামনের উল্টো দিকের পাহাড়ে কিন্তু আলো ফুটে উঠেছে। দেখতে মনে হচ্ছে একদম বড় কোনো গাছে লক্ষ লক্ষ জোনাকি যেন জ্বলজ্বল করছে।
স্ন্যাক্সে মোমো দিয়েছে। এখানে কিন্তু সব দিনই মোমো দেবে এরকম কোনো ব্যাপার নেই, পকোড়া মোমো এগুলো আলাদা আলাদাভাবে এক একদিন দেওয়া হয়।
ব্রিক হাউসের ব্যালকনিতে অনেকটা সময় কাটানোর পর ডিনার করে নেওয়ার পালা। এবার আমি রুটি নিয়েছি, রুটির সাথে দিয়েছে ডাল, চিকেন আর আলু ভাজি। সকালটা শুরু হলো কিন্তু একদম অন্যরকমভাবে। একটি শান্ত আদুরে সকালের বর্ণনা হয়তো সবসময় ভাষা দিয়ে বলা যায় না। জীবনে কিছু স্মৃতি থাকে যা আজীবন মনে থাকার মতো। ব্রিক হাউসের এই দিনটি আমার আজীবন মনে থাকবে।
চায়ের ব্যাপারে একটা কথা বলি, এটা কিন্তু লোকাল kalimpong টি, খুব রেয়ার চা এটা। ব্রিক হাউসের ওনার যিনি, তিনি কিন্তু স্পেশালি এই চাটা আনান গেস্টদের দেওয়ার জন্য, এবং বেশ কস্টলি এই চাটা। দেখতে গ্রিন টির মতো, কিন্তু পিওর গ্রিন টি নয়। মানে গ্রিন টিতে যেমন একটা তিতকুড়ি ব্যাপার থাকে সেটা নয়, এটা কিন্তু একদম আলাদা একটা ফ্লেভার, অসাধারণ। সাথে কাঞ্চনজঙ্ঘা। সকাল সকাল ব্রিক হাউসের ছাদে চলে এসেছি। এখান থেকে ব্রেকফাস্ট করব। মানে এত সুন্দর একটা জায়গা থাকতে ঘরে বসে কেন ব্রেকফাস্ট করবো, তার জন্য কিন্তু এখানে চলে এসেছি। কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখছি আর ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে দিয়েছে ব্রেড, জ্যাম রয়েছে, অমলেট আছে আর বাটার রয়েছে। আমাদের রুমগুলো এদিকে উঠে গেলাম, আর এখান থেকে নেমেই এদিকটায় রয়েছে এখানে ক্যাম্প ফায়ার বারবিকিউ করার জন্য একটি জায়গা রয়েছে। এখানে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা এনারা করে দেয়, এখানে বসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ব্রিক হাউসের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কিছু আরও জানার থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আর এখান থেকে চলে যাব নতুন আরেকটি ডেস্টিনেশনে, পরপর ভিডিওগুলো আসবে, দেখতে থাকুন। ধন্যবাদ।